যারা ওজনে পরিমাপে কম দেয় এবং গ্রহণ করার সময় ওজনে অথবা পরিমাপে বেশি নেয়, অতিরিক্ত নেয়, পরিপূর্ণভাবে নেয়, কিন্তু দেওয়ার সময় কম দেয়। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা মুতাফফিফিনের মধ্যে এদের জন্য ধ্বংস শব্দ উল্লেখ করেছেন। এদের জন্য দুর্ভোগ আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে, এদের দুনিয়া এবং আখিরাত উভয়টাই ধ্বংস। আসুন দুনিয়ার একটি শাস্তির আমরা আলোচনা করি। যারা ব্যবসা বাণিজ্যের মধ্যে কম দেয় এবং গ্রহণ করার বেলায় বেশি গ্রহণ করে অথবা সমানই গ্রহণ করে, কিন্তু মানুষকে দেওয়ার বেলায় প্রতারণা করে, বিক্রি করার সময় প্রতারণা করে, এদের শাস্তি আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে কিভাবে করে থাকেন আমরা অতীতের একটি ঘটনা কোরআনে কারীমের মাধ্যমে জেনে নেই। সুপ্রিয় দর্শকবৃন্দ, হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম নামে আল্লাহ পাক রাব্বুল আলামিনের একজন জলিলুল কদর নবী ছিলেন। তার কওমের লোকদের অভ্যাস ছিল তারা ব্যবসা বাণিজ্য করত, কিন্তু ব্যবসা বাণিজ্যের পণ্যের মধ্যে তারা কম বেশি করত, মানুষের সাথে ধোঁকাবাজি করত। আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আয়াত নাজিল করে দিয়ে তাদেরকে সতর্ক করার জন্য বলে দিয়েছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই কথাগুলো কোরআনে কারীমের সূরা শুআরার মধ্যে উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি বলেছিলেন? বলেছিলেন, হে শুআইব আলাইহিস সালাম, আপনার কওমকে আপনি সতর্ক করে দেন, তোমরা পরিমাপ পরিপূর্ণ করে দাও, মাপে পূর্ণ করো, তোমরা ওয়ালা তাকুনু মিনাল মুখসিরিন, যারা পরিমাপে কম দেয়, যারা মানুষের সাথে প্রতারণা করে, ধোঁকাবাজি করে, তোমরা তাদের অন্তর্ভুক্ত হয়ো না। ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম, আর তোমরা সঠিক দাঁড়িপাল্লায় সুন্দরভাবে ওজন করে পরিমাপ করে মানুষের সাথে ব্যবসা বাণিজ্য করো। এরপরে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াহুম, মানুষকে তাদের বস্তুতে কম দিও না, অর্থাৎ তাদের পাওনা বস্তু দেওয়ার বেলায় কম দিও না। ওয়ালা তাআসাউ ফিল আরদি মুফসিদিন, আর তোমরা জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করিও না, ফিতনা সৃষ্টি করিও না। এই কথাগুলো আল্লাহ পাক রাব্বুল আলামিন শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাজিল করে দিয়ে বললেন তার কওমকে সতর্ক করার জন্য। কেন? তার কওমের লোকেরা ব্যবসা বাণিজ্যের মধ্যে প্রতারণা করত, ধোঁকাবাজি করত, ফাঁকিবাজি করত। এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে সতর্কবাণী করে দিয়েছিলেন তার নবী হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। তাহলে আসুন আমরা জেনে নেই এই আয়াতে কারিমার দ্বারা শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের এই নসিহতগুলা তারা মানছে কিনা, না মানে নাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন তার নসিহত না মানার কারণে, তার উপদেশ, তার আদেশ না মানার কারণে দুনিয়াতে তাদের শাস্তির সম্মুখীন করেছেন। কি সেই শাস্তি? আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে শাস্তি দিয়েছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের অঞ্চলে গরম বাতাস, রৌদ্রের তাপ বিপুল পরিমাণ দিয়েছেন, যার কারণে সবাই বাড়িঘর ছেড়ে ময়দানে বের হয়ে গেল। এই শাস্তি যখন তারা সহ্য করতে পারল না, তখন হঠাৎ করে দেখলো আকাশের এক কোণে মেঘের মতো কি যেন কালো ছায়া দেখা যাচ্ছে। তারা এই ভেবে মেঘের ছায়ার দিকে অগ্রসর হলো। যখন মেঘের ছায়ার নিচে গেল, তখন তারা যে মেঘমালাটি দেখতে পাচ্ছিল, ওই মেঘমালা আগুনে পরিণত হয়ে তাদের উপর পড়তে লাগলো। আল্লাহ পাক রাব্বুল আলামিন এভাবেই তাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিলেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ পাক রাব্বুল আলামিন একদিকে তাদেরকে গরমের আযাব দিয়েছিলেন আর আরেকদিকে তাদেরকে আগুনে পুড়ে মেরেছিলেন। কেন? ওজনে পরিমাপে তারা সমাজে ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে প্রতারণা করত, ধোঁকাবাজি করত, ফাঁকিবাজি করত।